মুম্বাইয়ের মীরা রোডে কাজ করতাম আমরা। মীরা রোডে কাজ করতাম যে আপনার ওই একটা আমাদের খালাতো মামাতো ভাই আছে, তো ওনার কাছে টাকা পেতাম আমি 15,000 টাকা। মানে ওর আব্বা নাকি অসুখ পড়েছিল, তো বললো ভাই টাকা থাকলে দাও না 15,000 টাকা মতন। তোকে 4-5 মাস হলো টাকাটা ধার দিয়েছি। তারপরে বললো ভাই আপনার টাকাটা অনেক দিন হয়ে গেলো, নিয়ে যান টাকাটা। দিয়ে আমি টাকাটা আনতে গেলাম, একটা চা খাবো, তাহলে টাকাটা নিয়ে চলে যাবো, চাটা খাওয়া হবে আমার। দেখো টাকাটা দিয়ে ধরেন আধ ঘন্টা হবে চলে গেল। চলে যাওয়ার পরে আমি ওই চা নিলাম একখান, চা নিয়ে খাওয়ার পরে আমরা কম করে আধ ঘন্টা এরকমই হবে আমি বসেছি, কেবল বসবো চাটা খেয়ে। আর দেখছি তো মীরা রোড থানার পুলিশ এসে আমাকে তুলে চলে গেল। যে প্রথমে মোবাইলটা নিয়ে নিল, তো কলা ধরেছে, যা ধরে ধরার পরে আপনার মোবাইলটা নিয়ে নিল। মোবাইলটা নেওয়ার পরে তারপর গাড়িতে বেরিয়ে চলে গেলো। তারপর আমার কাছে 15,000 টাকা ছিল, আর আমার কাছে 5,300-400 টাকা মতন ছিল, 300-400 টাকা হবে এরকম হবে, খুচরো পয়সা ছিল টাকা, মানে ওই বাজার ঘাট করার 5,000 টাকা ছিল আমার ঘরের। দিয়ে ওই 20,300 টাকা ওখানে বার কেটেছে, থানাতে যে বার কেটেছে। আর আপনার মোবাইলটা নিয়ে নিয়েছে, যেখানে ধরেছে সেখানে সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে নিয়েছে। তারপর ওখান থেকে আপনার ওখানে 4 দিন রাখলো, 3 দিনকার দিন আপনার আর একটা থানায় নিয়ে গেল, মানে ওই ই করতে আপনার ওই ফিঙ্গার নেওয়ার লেগে, মানে এই চারটে লোকের ফিঙ্গার নিল, তারপর এই লোকের চোখের ফিঙ্গার নিল, নেওয়ার পর ওখান থেকে আবার নিয়ে চলে আসলো। নিয়ে আসার পরে 4 দিনকার দিন আমাদেরকে নিয়ে চলে আসলো পানমেলে। পানমেলে নিয়ে এসে ওই রাতের বেলা নিয়ে এসে ধরেন ওই 10টার দিকে আমাদেরকে ওখান থেকে তুলেছে, 10টা এরকম হবে, 10:30 কি 10টা। মাজার বেল্টটা নিল। তারপর আমি তো অত পড়াশোনা করিনি কোনোদিন, তো ওই একটা কাগজে আমি নাম্বার লিখেছিলাম, মার নাম্বার ছিল, ভাইয়ের ছিল, সেই নাম্বার গালা ধরে ওই কাগজটা ছিল ওইটাও নিয়ে নিল। মানে কাউকে কোনো জিনিস দেয়নি। তারপর মেয়ে ছেলের কানের ফানের হ্যান ত্যান ছিল, ওগুলো খুলে নিল, খুলে ওখান থেকে দিতে বললো। দিয়ে ওখান থেকে আপনার নিয়ে আসলো বাগডোগরা এয়ারপোর্টে, হাত বেঁধে দিলে এভাবে, হাত বেঁধে দেওয়ার পরে মাটিতে বসিয়ে দিল। যে বারবার প্যান্টটা খুলেছিল, তো বললাম যে প্যান্টটা খুলে যে স্যার আমার বেল্টটা কমসে কম দেন, বেল্টটা তো খুলে পড়েছে। যে মার বেঁধে তারপরে ওখান থেকে আমাদেরকে বসে দিল লাইন করে হাত বাঁধার পরে। লাইন করে বসার পরে ওখান থেকে আপনার ইয়াতে নিয়ে চলে আসলো ওই প্লেনের কাছে, একটা একটাকে তুলছে আর লাইন করাছে, দিয়ে প্লেনে নিয়ে এসে প্লেনে বসে দিল। প্লেনে বসানোর পরে আপনার ওই বাগডোগরা এয়ারপোর্টে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওখানে নামিয়ে আবার সে লাইন করে বসিয়ে দিল। দিয়ে এক এক করে নাম জিজ্ঞেস করছে, নাম লিখছে। ওখান থেকে বোম্বের পুলিশ এসেছিলো সঙ্গে ওই প্লেনে করে, দিয়ে ওরা সব বুঝি বুঝি দিয়ে ওখান থেকে আপনার আবার গাড়িতে ভরলো, নাম টাম লেখার পরে গাড়িতে ভরে দিল। গাড়িতে নিয়ে আসার পরে 3-4 ঘন্টা ওখান থেকে আপনার চালিয়ে নিয়ে আসলো গাড়িটা। নিয়ে আসার পরে একটা জঙ্গলে গাড়িটা লাগালো, রাস্তার ধারকে একটা বাগান আছে, বাগানে দিয়ে এলো এই গাড়িটা সাইড খুলে দেখছি আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে অলরেডি, সে ছোটোগুলো বেশি বেশি ছোটো গাড়িগুলো হয়। তো ওই গাড়িটা 16 জনকে আমাদের নামিয়ে নিল, আর বাকি 30 জন ছিলাম আমরা, তার মধ্যে 16 জনা নামিয়ে নিল, বাকিটাকে আবার ওই গাড়িটা চলে গেলো নিয়ে। আর আমাদের 16 জনাকে তারপরে বর্ডারের ধারেকে নিয়ে গেলো, বর্ডারে অনেক দূর নিয়ে গেলো। নিয়ে যাওয়ার পরে বর্ডারের ধারে ওখানে বসাইলো। বসানোর পরে আপনার ই করলো, নাম টাম লিখলো, কয় ই মা বাপ আছে, তার কটা বিয়ে হয়েছে কি না। হ্যাঁ বিয়ে হয়েছে, ছেলে মেয়ে আছে আমার।
দিয়ে তারপর আপনার ওখানে নাম টাম লেখানোর পরে মাচ্ছার নাম লেখাচ্ছে, মাচ্ছার নাম লেখাচ্ছে, নাম বলতে চাইছে। দিয়ে আমরা বললাম নাম, দিয়ে আপনার ওখানে টিপ টিপ দিয়ে দিল, দিয়ে টিপ দেওয়ার পরে আপনার ওখানে আমাদের বাংলাদেশের টাকা দিল, বাংলাদেশের টাকা দিল। দিয়ে আপনার ওই ই করে নিল, ছবি টবি তুললো, ভিডিও করলো, হালকা করে ভিডিও করলো, ছবি তুললো। কাউকে 500, কাউকে 300, কাউকে 1000 টাকার নোট, ঠিক আছে, 300 টাকারও নোট আছে, নোট দিয়েছিল, দিয়ে দিল। তারপরে আপনার ওখান থেকে আমাদের ওই যে বর্ডারে ঢুকে পড়ে। আমরা স্যার বর্ডারে যাবো কেন, আমরা তো ইন্ডিয়ার ছেলে, মুর্শিদাবাদের ছেলে, আপনার থানা হরিহরপাড়া, পোস্ট হরিহরপাড়া, সবই বলছি, কম বেশি সব কাগজ আমাদের নিয়ে নিয়েছে, যা ডকুমেন্টস ছিল ওখানে নিয়ে নিয়েছে। আর আধার কার্ডটা আপনার আমার এখানে ছিল, মানে আমার ছেলে স্কুলে দরকার ছিল, আধার কার্ডটা এখানে ছিল। আর এই যে আধার কার্ডে যে একটা ইয়ে হয় না, এটিএম এর মতো বেশি, ওটা আমার কাছে ছিল, ওটা আমার কাছে ছিল, ওটা ওখানে নিয়ে নিয়েছে। আর যেটা বড়, যেটা পোস্ট অফিসে এসেছিল, ওইটা আপনার আমার ছেলেকে দিয়েছিল। তারপরে ওখান থেকে আপনার বর্ডারে ঢুকতে হয়েছে। আমরা বলছি স্যার বর্ডারে যাবো কেন, আমরা ঢুকবো কেন? একটা ছোট্ট একটা গেট আছে জঙ্গলে, আর দুটো ঘর আছে দেখলাম, বিএসএফদের দুটো ঘর আছে, ছোট ছোট ঘর। যেমন ওইটা ঢুকে পড়ে। আমরা বলছি স্যার আমরা ঢুকবো কেন, আমরা তো ইন্ডিয়ার ছেলে, আমরা মুর্শিদাবাদে বাড়ি, আমরা হরিহরপাড়া থানা, পোস্ট হরিহরপাড়া, সবই হরিহরপাড়া। তা আপনি ইনকোয়ারি করেন। যেমনই বলেছি স্যার, অমনি একবারে আমাদের মারতে শুরু, আরও মারে একেবারে এই দিকটা পুরো এগুলো মেরে থাকে। এখনো তো মনে হয় সেরকমই নাই এখন। যে আমরা সে ভয়ে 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 ঢুকে গেলাম। তারপরে আমাদেরকে এমএলএ সাহেব, যে বিধায়ক এমএলএ সাহেব, এমএলএ সাহেব নিয়ে আসে আমাদেরকে পুশব্যাক দিয়ে ওনার পিঠটা দেখবেন মেলাখানটা এখানে কেটে দিয়ে আমরা ওইভাবে পার হয়ে এসে তারপরে রায়গঞ্জ থানায় আমরা ধরা দিই।
9 কিলোমিটার দৌড়িয়ে এসেছে।